নমস্কার, আমার এই ছোট্ট সংসারের একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল বসেছি শাক বাছতে। না না, একদমই এখন শাক রান্না করব না, এই মেথি শাক দিয়ে পরোটা বানাবো। অনেকবার শুনেছি হাজব্যান্ডের মুখে যে মেথি শাক দিয়ে পরোটা খেতে নাকি খুব ভালো লাগে। আমি নিজে খেয়েছি, মোটামুটি ভালোই লাগে, তবে নিজের হাতে কোনোদিন সেভাবে বানানো হয়নি। তাই আর কি ব্রেকফাস্টে কি বানাবো কি বানাবো সেই চিন্তার থেকে নিজেকে দূর করার জন্য অনেক কিছু বানানো এখন শিখছি, আর ডেলি কিছু না কিছু নতুন কিছু বানানোর চেষ্টা করছি। কিছুদিন পরে তো ছেলে স্কুলে ভর্তি হবে, তখন কিন্তু রান্নার আরও একটা নতুন ঝামেলা শুরু হবে। তখন তাকে সকালবেলায় উঠে ব্রেকফাস্ট তো বানিয়ে দিতেই হবে, সঙ্গে আবার টিফিন পাঠাতে হবে। এখনকার দিনে স্কুলে কিন্তু অনেক ব্যাপার। আমরা ছোটোবেলায় স্কুলের টিফিনে মুড়ি নিয়ে গেছি, রুটি নিয়ে গেছি, লুচি নিয়ে গেছি, আলু ভাজা নিয়ে গেছি। তবে এখনকার দিনে বেশ কিছু স্কুলে কিন্তু এইসব খাবারগুলো একদম অ্যালাউ করে না। এই যে সকালে ব্রেকফাস্ট বানাতে বানাতে আমার কিন্তু মনে হচ্ছে পেটটা একটু ব্যথা ব্যথা করছে। ওই যে কিছুদিন আগে ডাক্তার দেখিয়ে আসলাম, তারপর থেকে একটু সমস্যা হচ্ছে মাঝে মাঝেই, তাই ভাবলাম একটা গ্যাসের ওষুধ খেয়েই নিই। আর ওদিকে আবার গতকালকে ছিল ওই শীতল ষষ্ঠী, তো বাসি খাবার খাওয়া হয়েছে। সারাটা দিন কিন্তু গতকাল ভাত খাওয়া হয়নি। পরশু দিন রাত্রিবেলায় যে লুচি ঘুগনি আর কিছু ভালো মন্দ খাবার বানিয়ে রেখেছিলাম সেগুলোই ঘুরে ঘুরে খাওয়া হয়েছে। আর রাত্রিবেলায় তো খেতেই পারিনি, রাত্রিবেলায় একটু মুড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। আর আমি না মানে ভাত তো খাই, যখন ভালো সবজি থাকে না তখন কিন্তু ভাত খেতে ভালো লাগে না, কিন্তু যখন পুজো করি বা ভাত খাওয়া বারণ থাকে যেটা যেই দিনে, সেই দিনে মনে হয় একটু আলু সিদ্ধ হলেও ভাতটা খেয়ে আমি শান্তি পেতাম, এইরকমটাই মনে হয়। তো যাই হোক, আজকে সকালবেলায় এই যে মেথি পরোটা বানাচ্ছি, এখন অবধি কিন্তু ভাত খাওয়া হয়নি। এরপরে স্নান ধ্যান করে রান্না করব, তারপরে ভাত খাবো দুপুরবেলায় husband আসার পরে। তো একে একে সব মেথি পরোটাগুলো ভেজে নিয়েছি। এবার হাজব্যান্ডকে সকালের জলখাবারটা দিয়ে দেবো, ও অফিস বেরিয়ে যাবে। এখন বাজে ওই পৌনে আটটা মতো, ও আজকে যাবে ওই আটটা দশ পনেরোতে। তো ও তো জানেনই সব সময় এইসব পরোটা মরোটাগুলো কিন্তু দই দিয়ে খেতেই ভালোবাসে, আমরা খেতে পারি না। আমি কি করি, ওই husband খেয়ে একটুখানা বেঁচে থাকে, তখন ও বলে একটু খেয়ে দেখো, দই দিয়ে ভালো লাগছে খেতে, খালি মুখে খেয়েও না বা চা দিয়ে খেয়েও না, চা দিয়ে খেলে গ্যাস হবে। তখন কিন্তু খেয়ে দেখি খারাপ লাগে না। তো হাজব্যান্ডকে খাবার দিয়ে দেখছি ছেলে এখানে অন্ধকারে ঘুম থেকে উঠে চুপচাপ বসে আছে। আসলে ওর বাবা যখন অফিস যায় তখন কিন্তু ওকে অনেকবার জাগানোর চেষ্টা করেছে, ও তখন ঘুম থেকে ওঠেনি। আর এখন বাবা চলে গেছে বলে মন খারাপ করে বসে আছে। ঘুম থেকে উঠে দেখছি বাবা নেই। ওর অভ্যাস হচ্ছে রোজ বাবার সঙ্গে ঘুম থেকে উঠে ব্রাশ করা, তারপর ওর বাবার সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করে। ওর বাবা যখন অফিস বেরিয়ে যায় তখন ও বারবার টাটা দেয়, আর ওর বাবাকে পিছন ঘুরে সেই টাটা দিতেই হবে, না হলে ওর মন খারাপ হয়ে থাকে। তারপর সকালবেলায় উঠে ওকে ব্রেকফাস্ট করি, আবার স্নান ধ্যান করি। এখন প্রায় বেজে গেছে দশটা। তো আমি বললাম তুই স্নান হয়ে গেছে, বসে বসে গ্রেপসটা খা, আমি স্নানটা সেরে আসি। আগে কিন্তু টুকটাক ওকে ললিপপ বা চিপসগুলো দেওয়া হতো, এখন অনেক পরিমাণে কমিয়ে দিয়েছি সেগুলো দেওয়া। এখন কিন্তু ওর খাবারের প্রতি ভালোবাসা বলতে ওই চিপস চকলেটের বদলে এখন ওর কিন্তু সম্পূর্ণই ফলের ওপর ভালোবাসা চলে এসেছে। সেটা আমরা অভ্যাস করিয়েছি বলেই হয়েছে। এক সময় ওই চিপস চকলেট খাওয়াতাম বলে তখন ওটা ও খেত, দোষটা কিন্তু আমাদেরই, বাচ্চাদের কোনো দোষ দিয়ে লাভ নেই।
তো এই যে মানি প্ল্যান্টের গাছটা অনেকদিন আগে লাগিয়েছিলাম, তো দেখছি অনেক ডালপালা ভেতরে বেরিয়েছে। তো এই বোতলের মধ্যে থেকে আস্তে আস্তে বের করে আবার এই গ্লাসটাতে ছোট্ট ছোট্ট করে কেটে লাগিয়ে দিলাম। দেখতে খুব ভালো লাগে। কিছুই না, সবুজ পাতা, তবুও কেন জানি না জলের মধ্যে রাখলে না দেখতে খুব ভালো লাগে। এখানে যদি কাদার মধ্যে লাগানো হতো তবে কিন্তু একদম দেখতে ভালো লাগতো না, জলের জন্যই কিন্তু সুন্দর লাগে যে সাদা জলের মধ্যে গাছ হয়ে আছে। তো ভাবলাম স্নানে যাওয়ার আগে কিছু কাজ সেরে ফেলি। তো এখানে মেথি শাকগুলো বেছে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি, যেহেতু স্নান করে এসে ঝটপট রান্নাটা বসিয়ে দেবো। আর গতকাল রাত্রে কিন্তু husband কে কারি বানিয়ে দিয়েছিলাম, সেটা আছে অনেকটাই, তাই ভাবলাম ডালটা সেদ্ধ দিতে গিয়েও ভাবলাম থাক ডালটা আজকে আর করছি না। আর এখানে একটা ডিম ফাটা আছে, এটা আমি অমলেট করে ফেলবো, আর তার সঙ্গে ডিমগুলো সেদ্ধ করে দিয়েছি। তো দাঁড়ান আমি এবার স্নানটা করে আসি, এগুলো লো ফ্লেমে হতে থাক। তারপর এই যে স্নান টান করে আবার চলে এসেছি। আর এসে দেখছি ছেলের মানে ফলগুলো তো খেয়েছে, খেয়ে আবার আমার ওড়না নিয়ে ওর মধ্যে ওর কালার পেন্সিলগুলো লুকিয়ে লুকিয়ে রাখছে। এত বদ, মানে মাঝে মাঝে এমন জিনিস এমন জায়গায় লুকিয়ে রাখে আমরা পরে আর কিছুতেই খুঁজে পাই না। আর এই জামা কাপড়গুলো কিন্তু গতকাল রাত্রে ধোয়া হয়েছিল, তো সন্ধ্যাবেলায় এক আধ ঘন্টা বাইরে রাখার পর ঘরে তুলে নিয়েছিলাম। আবার সকালবেলায় রোদ উঠেছে বলে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। আর মেশিনে কাচা তো ওই মানে আধা ঘন্টা রোদ পেলেই যথেষ্ট শুকিয়ে যায়, তাই ভাবলাম তুলে রাখি। এদিকে আবার আজকে স্নানের পরে যেসব জামা কাপড়গুলো হয়েছে, তারপর বেডশিট আছে, সেগুলো আবার মেশিনে দিয়ে দিয়েছি। তারপর একটু গিয়েছিলাম নিচে একটা দিদির কাছে। আসলে শাড়িটা এবার বাড়িতে গিয়েই নিয়েছিলাম, husband এর এক বন্ধুর বিয়েতে, হয়তো তোমরা দেখেও থাকবে আমি ছবি পোস্ট করেছিলাম। তো কোনো কিছুই করা হয়েছিল না, ফলস পাড় বা পিকো কিছুই লাগানো হয়েছিল না। তো এখানে এসে নিয়ে এসেছি, এনে ওই দিদিকে আমি দিয়েছিলাম। আর নতুন শাড়ি তো সঙ্গে সঙ্গে নিয়ে ঘুরতেই ভালো লাগে, বাড়িতে পরে থাকলে একদম ভালো লাগে না। আর আজকে কিন্তু ডিমটা একদম অন্যরকম করে রান্না করছি। husband রোজ বলে যে তুমি সব তরকারিতে আলু দিও না, লাস্ট অবধি কী হয় বলুন তো, আলুগুলো না নষ্টই হয়। ও তো খেতে চায় না, আমি দুটো একটা খেলাম, ছেলেকে হয়তো একটা দিলাম, ছেলেকে দিতেও বারণ করে যে সব তরকারিতে আলু দাও আর ছেলেকে খাওয়াও, এটা কিন্তু ঠিক না। তাই আজ ভাবলাম ডিমটা একদম আলু দেবো না, যেহেতু অনেক রকম সবজি বানানো হচ্ছে, মেথি শাক হচ্ছে, তারপর ডিম হচ্ছে, কালকের কারি আছে, আর এখানে বেগুনের ওই যে বেগুন পুর ভরা বেগুন যেটা হয় ওইটা বানাবো, খুব ভালো লাগে খেতে। আমি আগে জানতাম না, আমি শিখেছি এখানে এসেই, এক গুজরাটি দিদি কিন্তু আমাকে শিখিয়ে দিয়েছে। ও যখনই বানাতো আগে তখন কিন্তু আমাকে দিয়ে যেত। আর বাকি রান্নাগুলো তো আগে করেই নিয়েছি, এবার ভাবলাম যে এই রান্নাটা ভিডিও বানাই, শর্ট ভিডিও যে যেটা তোমরা দেখো মিলিটারি ফ্যামিলি চ্যানেলে। তো শর্ট ভিডিও বানাবো বলে আমি যখনই ভিডিও বানাই তখন কিন্তু আমি রান্নাঘরটা সবসময় পরিষ্কার করে তারপর বানাই, নাহলে ভালো লাগে না নিজে থেকেই। তাই ভাবলাম যে রান্না তো প্রায় হয়ে এলো, এই বেগুনটাই রান্না বাকি আছে, আর সেটা তো ভিডিও হবে, তাহলে হাতের কাজটা পুরো খালি করে নিই আর মোটামুটি হালকা করে ক্লিন করে নিলাম, যেহেতু রান্নার পরে আবার আমাকে পুরোপুরি পরিষ্কার করতে হবে। এই যে পেঁয়াজের খোসা মোসা সব আছে আর প্রচুর থালা বাসন আছে, এখন এই যে থালা বাসনগুলো ধুয়ে নেব। এখন বাজছে কিন্তু পৌনে বারোটা মতো, হাতে এখনও এক ঘন্টা সময় আছে। একটার আগে কিন্তু আমি কাজ করে সব কিছু ক্লিন ট্লিন করে রাখার চেষ্টা করি। তো ভাবলাম এখনও অনেকটা সময় আছে, এখনও এক ঘন্টা পনেরো মিনিট মতো আমার হাতে সময় আছে। আগে থালা বাসনগুলো ধুয়ে ঘরটার গুছিয়ে ঝাড়টা লাগিয়ে একদম লাস্টে ভিডিওটা বানাবো, তাহলে মাথায় কোনো চাপ থাকবে না। আর যদি আমি এই কাজগুলো ফেলে রাখি, তারপর ভিডিওটা তার মধ্যেই ভিডিওটা বানানো শুরু করি, তবে কিন্তু মাথায় একটা চাপ থেকে যাবে যে ভিডিওটা বানাতে বানাতে বারবার মনে হবে যে এই ভিডিওটা বানানোর শেষে আমাকে থালা বাসন ধুতে হবে, আমাকে ঘর গুছোতে হবে, ঝাড় লাগাতে হবে। তাই ভাবলাম যে না, আগে থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপর কিন্তু বাকি কাজটা মানে ভিডিওর কাজটা করব। টুকটুক করে কিন্তু থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর রান্নাঘরটা মোটামুটি একটু সাইড সাইড করে সব রাখলাম, মানে একদম পরিষ্কার করলাম না, পুরো ভিডিও রান্নাটা শেষ করে একেবারে লাস্টে রান্নাঘরটা পরিষ্কার করব। আর এদিকে গোছানো আছে বলতে একটা শাড়ি গোছানো আছে, ঝাড়ঝুড় লাগিয়ে দিয়েছি। আর ছেলের জামা কাপড় সব কেচে আবার ওইদিকে মেলে দিয়ে এসেছিলাম, তো ভাবলাম শাড়িটা এবার গুছিয়ে নিই। আর এই শাড়িটা এমন কালার তো ভেতরের দিকটা কিন্তু পিত্তি পিত্তি কালার, একদম গ্রিন, যেটাকে বলে ডার্ক গ্রিন, আর উপরের দিকটা কিন্তু কালো কালো কালার। এবার কোনো সময় শাড়িটা দূর থেকে সবুজ লাগে, মানে ওই পিত্তি কালারটা লাগে, কোনো সময় আবার কালো লাগে। শাড়িটা কিন্তু আমার খুব পছন্দের একটা শাড়ি, আর কালো জিনিস পরতে আমার খুব ভালো লাগে, চাই সেটা শাড়ি হোক বা চুড়িদার হোক। আর একটা চুড়িদারও আমার আছে কালো কালারের, যেটা আমার খুব পছন্দের। কালো কালারের যে কোনো জিনিস কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই মোটা মোটা শাড়িগুলো কিন্তু ভাঁজ করতে অনেক সুবিধা হয়, সিল্কের শাড়িগুলো ভাঁজ করতে খুব প্রবলেম হয়। আর তারপরে এই যে আবার চলে এসেছে ভিডিওর কাজ করতে। ভিডিওর কাজ করতে করতে দেখুন না কত কিছু চলে আসে। দেখি এই যে হাওয়াতে জামাটা আরেকটু হলে কিন্তু নিচে পড়ে যাবে, আর নিচে পড়ে গেলেই চলে যাবে জঙ্গলে। তারপর সেটা গুছিয়ে এখানে কিন্তু রান্না বান্না সেরে আবার চলে এসেছে ছেলের কাছে। এখন বেজে গেছে দেড়টা, তাও husband আসেনি। ছেলে অনেকক্ষণ আগে সেই ফলগুলো খেয়েছে, তাই ওকে এই যে কেকটা দিলাম। মোটামুটি ওই দুটোর দিকে ওর বাবা চলে আসবে, তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। আর এখন চলে এসেছি সরাসরি সন্ধ্যাবেলায় মুড়ি মাখা নিয়ে। আর এই যে আমি তেলটা বানিয়েছিলাম, আমের আচারটা বানিয়েছিলাম, যারা আমার মিলিটারি ফ্যামিলির পুরনো ভিডিওগুলো দেখে থাকবে তারা দেখবে এত সুন্দর এই যে তেলটা হয়েছিল, আমের এই যে আচারটা বানিয়েছিলাম তার সঙ্গে অনেকটা তেল দিয়ে রেখেছিলাম। সেই তেলটা আমি মাঝে মাঝে বের করি আর মুড়ি দিয়ে খাই। অনেক মশলা দেওয়া আছে যেহেতু তেলের মধ্যে, তো আর কিচ্ছুটি দেওয়া লাগবে না। ঝাল, লবণ, টক সব দিক দিয়ে কিন্তু দারুণ হয়েছিল। আর husband খুব বলে যে এভাবে কিন্তু তুমি আমের আচার বানিয়ে প্রত্যেক বছর রাখবে, তাহলে মুড়ি খাওয়াতে অনেক সুবিধা হয়, চানাচুরটাও লাগে না। গেছিলো বাইরে জল আনতে, আসার সময় এই যে সিঙ্গারা ডাল বড়া নিয়ে এসেছে। ও কিন্তু সিঙ্গারাটা খেতে চায় না, ডাল বড়াটাই খায়, আমার জন্য সিঙ্গারাটা নিয়ে আসে। আর ছেলে কি করে জানেন তো, ওই যে আশেপাশের যে ময়দাগুলো লেগে আছে ক্রিস্পি টাইপের, ওটাই খায়। আর তরকারিটা তো খেতে পারবে না, যেহেতু একটু ঝাল থাকে, ঝাল থাক বা না থাক ও কিন্তু আলুর তরকারিটা একদম খেতে পারে না। আর এনেছে তিনটে সিঙ্গারা, আমি ওকে বারণ করি যে তিনটে সিঙ্গারা নিয়ে আসবে না, কারণ ছেলে কিন্তু ওই বাইরের ওই আটা বা ময়দাটুকুই খায়, ভেতরের তরকারিটা খায় না। এবার আমি একা একা তিনটে সিঙ্গারা একদম খেতে পারি না। আর তার সঙ্গে ছিল এই চাটনিটা, কিসের চাটনি আমি কোনো বলতেই পারবো না কিসের চাটনি, খাই কিন্তু ভালোও লাগে, বুঝতে পারি না যে এটা কিসের চাটনি। যখনই আমরা এভাবে মুড়ি মাখাই বা বাইরে থেকে কোনো স্ন্যাক্স টাইপের খাবার নিয়ে আসি, আমরা কিন্তু বেলকনিতে বাইরে বসে বসে খাই। আর এখন তো অনেক রাত্রি হয়ে গেছে, আটটা বেজে গেছে, তাই আর বাইরে যেতে পারলাম না, নিচে বসে বসেই খাবো। নিচে বসে খেতে কিন্তু এইসব খাবার খেতে বেশি ভালো লাগে।
আর আমার জন্য একটু চা করেছিলাম, husband কে অলরেডি চাটা দিয়ে দিয়েছি। ওই আসলে বললো যে মুড়িটা মাখাও, আমি কিছু নিয়ে আসছি, ফোন করেছিল, তাই আর কি মুড়িটা মাখিয়ে রেখেছিলাম। আর এই যে সিঙ্গারা টেনেছে, আর ওই যে সিঙ্গারার ওই যে সাইডগুলোই খাবে, ভেতরের দিকটা একদম খাবে না। তো চলো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করতে হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, একে অপরের খেয়াল রেখো। আজকের মতো চলি, টাটা।